তা রসুন কত করে কেজি বো?
রসুন সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ তা তিনশো টাকা কেজি না? কি রে?
পিছা পিছা পিছা, দোকান থেকে একদম বাইরে, একদম বাইরে বেরো, কোনো সিন নেই, বেরিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
এই কাপড়টা পুরাটা এখানে লাগাই দে, আর ওই ছিঁড়াগুলা বুঝলি, ছিঁড়াগুলা একটু সেলাই করে জয়েন করে দিস, ওগুলা চলে যাবে। অত কাপড় কোথায় পাবি?
আচ্ছা, এটা কেমন লাগাইছেন? দেখো দেখি, এটা পুরানা কাপড়, এটা আবার নতুন কাপড়, এটা না ভালো কাপড় লাগাবো না?
তো প্যান্ডেল আলা তুই না মুই? আর তুই যে টাকা দিয়েছ ওই টাকায় তোর ওই কাপড়ে অনেক বেশি হয়ে গেলে।
তাও তো একটা মোটামুটি ভালো কাপড় দিবা হবে। আচ্ছা, প্যান্ডেলটা তো টাকা দিবা নাই,
মোক শিখাবো এখন প্যান্ডেল কেমন দিবা হবে, অত কথা আপনার শোনা যাবে না। এই কাপড়টা এখানে লাগাই দাও তো, ফটাফট লাগাও এটা।
তা তো ভালো কাপড় লাগাতে হবে না। দেখুন টাকা দিয়ে বানাচ্ছি আমরা, তো ভালো করে লাগাবে না? ছেঁড়া কাপড় পুরানা পুরানা কাপড় লাগা দিলে হয়ে যাবে বলুন তো? আর জেনারেটর, জেনারেটর আমার লাগবে যে।
জেনারেটর? আপনার সঙ্গে তো জেনারেটরের কোনো কথা হয়নি, এখন বললে তো হবে না।
আরে বাবা, আপনি প্যান্ডেল আলা, আপনি তো জানেন জেনারেটর লাগবে।
জেনারেটর লাগবে আগে তো বলতে লাগবে, ওগুলো এখন শোনা যাবে না, এখন টাইম নাই।
আর জেনারেটর লাগবে, লাগবে আমার, আর জেনারেটর লাগবে তো, আবহাওয়া খারাপ আছে বলছে।
হ্যাঁ গেলাম। জেনারেটর তোমার জন্য বসে থাকবে নাকি? ওগুলো ভাড়া চলে গেছে।
ইস,
চলো, এই এই কাপড়টা এখানে দিয়ে দিস তো, এখানে দিয়ে দিবি।
এটা ভালো কাপড় লাগাই দিন, ভালো কাপড় লাগাই দিন, ওটা ওটা লাগালে ভালো লাগবে নাকি?
আপনার কাপড় চাপড় পছন্দ হচ্ছে না, তাহলে আড়াই লাখ টাকা দিয়ে আপনি বাটামের প্যান্ডেলটা বানিয়ে নিতে পারতেন।
তা তো একটু মোটামুটি কাপড় তো লাগাতে হবে কিনা ভালো।
দিবেন আপনি দশ হাজার টাকার প্যান্ডেল, চাবেন দু লাখ টাকার।
ও না, বায়না করার সময় আপনি মিষ্টি মিষ্টি কথা বলে বায়না নিলেন, এখন একটু ভালো কাপড় লাগাতে বলছি, তো পাশে আগুন ধরে যাচ্ছে আপনার।
দেখুন, আপনার সঙ্গে যে টাকায় বায়না হয়েছে না, ওই টাকায় এর থেকে আর ভালো প্যান্ডেল হয় না। যদি আপনার পছন্দ না হয় তাহলে বলে দেন, আমরা খুলে নিয়ে চলে যাচ্ছি, আপনি অন্য প্যান্ডেল ঢুকান, আমাদের কি। এইগুলো ফালতু লোকের সব।
আচ্ছা শোনো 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 শোনো, ওইদিকে একটা ছিঁড়া কাপড় লাগাইছেন, ওটা তো চেঞ্জ করে দিবেন।
ওই প্যান্ডেল খুল রে, খুলে দে, খুলে দে, এইগুলো আর কাজ করা যাবে না।
আরে আরে না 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 না, এখন আবার খোলা যায়, মাথা খারাপ, কালকে বিয়ে আমার ছেলের। না হ্যাঁ
শান্তি মতো আমাদের কাজটা তো করতে দিবেন।
আচ্ছা বাবা ঠিক আছে, একটু ভালো দেখে শুনে লাগাই দেন না।
যত সব এগুলো ঝামেলা করতে আসে।
আচ্ছা কোচিনো যে ইয়া নৌকা না আরো দুটা লাগিবে?
এই তো আবার ঝামেলা করছেন। আগে আপনার সঙ্গে কথা হয়েছিল আটটা নৌকা, আটটা নৌকা দিয়েছে কিনা আপনাকে?
হ্যাঁ দিয়েছেন তো, তো দুটা লাগবে আমার, এই রাধুনি বলছে
দুটা লাগবে, ওগুলো আগে বলতে হতো, এখন ওগুলো দেওয়া যাবে না নৌকা টৌকা, জানতো।
দুটা নৌকা লাগবে তো,
এখন হবে না কোনো নৌকা। হ্যাঁ দিতে পারি দুটা নৌকা, কিন্তু পাঁচ হাজার টাকা এক্সট্রা দিতে হবে এখন।
পাঁচ হাজার টাকা লাগবে দুটা নৌকা।
হ্যাঁ
দেখেন এরকম কেন করতেছেন বলেন তো, লাগবে।
ওগুলো বলা যাবে না এখন।
আরে যাইবো ওই জায়গাটা কেমন কাপড় লাগে বুড়া করে? হ্যাঁ আরে এরকম কথা কইস না, প্যান্ডেল লাগবো আগুন জ্বলে, কইস না কোনো রকম কথা।
ও প্যান্ডেলওয়ালা দেখেন তো এই জায়গাটা ফাঁকা রাখছেন, এই জায়গাটা একটা পর্দা লাগাই দেন।
এটা তো আপনার সঙ্গে কথা হয়নি যে এখানে একটা কাপড় লাগাতে হবে।
ইস, জায়গাটা খারাপ লাগতেছে, একটা তো কাপড় লাগাই দিবেন, কি যায় আসে একটা কাপড় আপনার।
একটা কাপড় ওটা আগে বলতে হবে, ওটা লাগাতেই আমাদের গুয়ার ঘাম ছুটে যেতে পারে।
তা আপনারা তো কাজটা করছেন তো লাগাতে তো হবে না, এটুকু এইটুকু জায়গা শুধু।
আপনাদের মতো লোক আমি জীবনে দেখিনি, অনেক জায়গায় প্যান্ডেলের কাজ করেছি, আপনার মতো ছেঁচড়া লোক দেখিনি আমি। যত সব ঝামেলা, কাজে কোনো শান্তি নাই আছে।
তো এটা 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 কাপড়টা লাগাই দেন, লাগাই দেন কিন্তু।
আরে যাইবো, আরে ওই দুইটা খাসি যে ম্যানেজ করা হলো, ওই দুইটা খাসি বলে অন্য কেউ নিয়ে গেলে জোর করি
কি কালকায় বেহা আর এরকম খাসিলা নাই?
নিয়ে গেলে বলে জোর করি মানুষে।
আর খাসিলা লাগবে, নাহলে মানুষ কি খেলাম আমরা?
ওগুলো তো কোথায়?
হায় রে বাপ,
তাহলে কি হঠাৎ যাবো?
কোনা পাওয়া যাবে? চ চ চ চ কাটিনা পাওয়া যাবে।
হ্যাঁ চ চ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কাবো বাড়িছেন? বাড়িছেন কেউ?
হ্যাঁ
হ্যাঁ বো, তোমার বলে খাসি আছে তিনটা, তা বিচিবেন না কি বলে? আমার বেয়া বাড়ি লাগবে কালকা।
না, খাসি টাসি নাই।
হ্যাঁ
তারপরে তোমার তিনটা খাসি শেখর।
হ্যাঁ, খগেন দা কইল তোমার বাড়ি বলে তিনটা খাসি আছে।
খাসি ছে, কিন্তু আমরা বিচপা নাই।
ভাই তো খাসি আছে, তাও কছেন বলে খাসি নিচ্ছে তোমার। তো যাই হোক, আমার না কালকা বেহা, তো খাসিটা লাগবে তো, আমরা ওই জন্য আসছি।
কেন খাসি থাকলে বিচ পাবে নাকি?
তো যাই হোক, খাসি
বাপরে, খাসি হলার কি ফেরি।
টেনশন আর ভালো লাগেনি রে, খাসি পাওয়া যায়নি রে কালকা বেহা। হ্যাঁ বো, তোমার খাসি আছে নাকি বো?
হ্যাঁ আছে বকরা।
আছে? আজব।
এগুলা খাইতে ফের কি আছে তোমার?
হ্যাঁ
হ্যাঁ না খাও টক রে।
আচ্ছা কাকে খুঁজি যে তোমার খাসিটা তো ভালো বড় হয়ে গেলে, আমার না কালকে খাসি লাগবে, কালকে আমার বেহা বেটার, তে খাসিয়ে নাই আমার, জানেন এমন কাণ্ড হয়ে গেল। তা তোমার খাসিলা বেচিবেন নাকি?
হ্যাঁ বেচবা তো চাইছি। আজ এটা খাসি কত দিবেন কহ?
হ্যাঁ, এটা খাসি চোদ্দ পনেরো কেজি হবে। তো যাই হোক বাবু, আমরা না বেশি খোঁজা মজা করবো নাই, আমার এমার্জেন্সি দরকার, তো আমার তোমাকে বেশি করে দিই করো, পনেরো হাজার টাকা নেন।
হুম ইয়ে পনেরো হাজার টাকা দিয়ে খাসি নিবাচ্ছে, পাইকারটা আমাকে দুই লাখ টাকা কয়ে গেছে।
কি কয় রে, এ তো আবার খাসির দাম হয়? খাসি সাড়ে সতেরো ছশো টাকা কেজি, সাতশো টাকা কেজি, আর তোমরা কত দু লাখ টাকা, এটা কোনোদিন হয় পনেরো কেজি খাসি কাট?
হ্যাঁ যাও তোমরা খুঁজো কোনা খাসি পান।
তাহলে মজা করেন কেন? এই
আমরা মজা করিনি, আমরা এটা হোলির সময় দশ লাখ টাকা দিয়ে বিচিমো।
ওরে বাপ, ও সেজন্য খাসিলা নিয়ে
শালা তুই তো কচিলু ভাগিনা বেত খাসি করবো খাসি করবো, খাসি তো মেকআপ করা পারলো নি এখন, এত টাকা দিয়ে খাসি।
দেখ, খাসিটা তো মেকআপ করে নিয়ে গেলে অন্য লোকের জোর করে তো কি করুম?
মই তো মনে হচ্ছে কোন দেশত যে বাস করুম রে বাপু, হঠাৎ করে এত দাম, এত খাসির খাসির কাল।
কি হলো গুদুর গুদুর লাগালেন? খাসি নিলেন না, নাহলে মোর কাম আছে।
দাঁড়া দাঁড়া, নিমো নিমো নিমো
হ্যাঁ নিম তে এনা কম সম করবো,
ওলা কমসম করা যাবে না, পাইকার দুই লাখ টাকা কই গেছি, তোমরা যদি সাড়ে তিন লাখ টাকা দিয়ে নিয়ে পারেন তো নেও, নাহলে যাও।
ইনকা কালকা বেহা।
নিবা তো হবেই।
হ্যাঁ
তো কটা খাসি ইচ্ছে করো তো তোমার?
এই চারটা আছে,
তিনটা নিম, তিনটা অতলা লাগবে না।
তাহলে সাড়ে এগারো লাখ টাকা দিবেন আর নিয়ে যাবেন।
তে যাই হোক বাপু, আমরা না তিনটাই নিম, তে কালকে আমরা নিয়ে যাবো সকালে খাসিলা, একবার টাকা দিয়ে যাবো, খাসিলাও নিয়ে যাবো। হ্যাঁ কিন্তু কাকু দেন নাও, আমার কালকা লাগবে বেহা তো, আমরা যে খেয়ে পড়িশোনা পড়ে গেলি বাপরে বাপ।
হুম আচ্ছা ঠিক আছে, না আসেন আসেন।
শালা এত খাসির দাম হইলে গেলে হয় নাকি? একটা দাম শুনি না টিকি খারাপ হয়ে গেল।
ওই তো উঠে তো।
খাসির বুঝা বলো রসুনটা বেশি করে দেওয়া হবে, পেঁয়াজ দিলে মিষ্টি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ রসুনটা লাগবে।
হ্যাঁ তো রসুন কত করে কেজি বো?
রসুন সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ খাসির মাংস কথা কচ্ছে, আমরা কজে খাসির মাংস কথা কইনি, আমরা রসুনের কথা কছে।
হ্যাঁ ভালো করে ভালো করে
কত করে কেজি?
হুম, রসুনের কথা কচং, খাসি কথা কম নেই। রসুন সাড়ে তিন লাখ টাকা কেজি।
হ্যাঁ
হ্যাঁ
শালা কি করি
এত দাম,
বেত খাসি খেলবা চাও তো মই ফাঁসি কিন্তু একদম। হ্যাঁ
বিয়া বাড়িতে উসুন খেলে লাভ দিব মনে হয়, যত দাম।
হ্যাঁ বাপ কি করা যায় এখন, কি করিম? তে তিনশো টাকা কেজি না
হ্যাঁ
কি রে?
পিছা পিছা পিছা, দোকান থেকে একদম বাইরে, একদম বাইরে বেরো, কোনো সিন নেই, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ
এমন দাম করলে না তোমরা, তোমার মুখলা মুখ দেখাই নাই তোমরা। বলো রসুন নিবা আমরা।
শালা কি করে
যাইবু, মাংস যেহেতু নিয়ে রসুন তো লাগবে, রসুন যেগুলো নিবে হবে। হ্যাঁ হ্যাঁ নিবা হবে।
নিবা তো হবে রে বাপ, কিন্তু তোর তো শালা ভাগিনার ভাই একটা টাকা ধার দিল নি, তাও
আহা এই শর্ট চলে হবে হবে।
জমি জামা বিচিবা হবে সব।
না না
আরে বাস তো সরা, রসুন নিম।
হ্যাঁ হ্যাঁ নিমো নিমো সরা।
তাহলে বাপু নোয়ার কথা তো ছিল পাঁচ কেজি, পাঁচ কেজি তো নেওয়া পার নাই, যত দাম দু কেজি দাম কত হচ্ছে?
পাঁচ কেজি
তে সাত লাখ রে।
সাত লাখ টাকা।
তাও খালি লাখ লাখ।
কেরাম তে কি করা যাবে আর, দাও দু কেজি।
হুম হ্যাঁ হ্যাঁ
রসুনটা দাঁড়িপাল্লা ওঠার জন্য এক লাখ টাকা দাও আগে,
এক লাখ টাকা কি জন্য দিব? আগে তো মাপো আমাকে রসুনটা দাও, তারপর তো আমরা দিব সব টাকায়।
দাঁড়িপাল্লা ওঠার জন্য এক লাখ টাকা দিবা হবে, তারপরে মুই উঠাও।
দাড়ি পাল্লা ওঠার জন্য বলে এক লাখ টাকা আগে অ্যাডভান্স দিবা হবে। হায় রে বাপ।
এইটা আর কেমন কথা? হ্যাঁ দে দে দে, নিবা যখন হবে।
হুম
হ্যাঁ
কি করা যাবে?
না তো বাবু।
আজ না।
হ্যাঁ রে বাপ,
যাইবো রসুন ওয়ালা কি খেরি রে ভাই।
হ্যাঁ রে বাপ,
ও যাইবো আরেকটা জিনিস হারা গেল, এই ছেঁচড়ার জন্য যে পটল লাগবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পটলটা নিভাবে। চল চল চল।
হ্যাঁ হাবো পটল কত করে কেজি?
হ্যাঁ ছ লাখ টাকা কেজি।
ভাগিস থাকি, পাক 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 পাক।
যাইবো তোর বেটার বেহা না গেল তুই ঘুরি বেড়া, তো মোক কেন তুই সাথে নিল কয়েকদিনই? আচ্ছা কয়েকদিনই
হারামজাদা, তোর জন্য আমি খাসি কোনো বেটার বেহাত, তুই এ কজিলু ভাগিনা বেহাত খাসি না করলে কেরাম করি হবে? খাসির জন্যে রসুন নিবা হইল, এত টাকা চলে গেল। আর তুই
খিলবা তো হবে, তো মুই কি করিম?
তো এটা মোর জন্য একলা হইয়া এটা মোর সঙ্গে তোকে ঘুরে হবে।
ও
চ হারামজাদা। হ্যাঁ কাবো কেউ আছেন বেটার বেহার জন্য একটা সাহায্য করবেন বো?
মোর যাইবো তো বেটার বেহা দিন শেষ হয়ে গেল। দাও দাও।
হ্যাঁ ফুকতুলুদা, তোর না বেটার বেহা হয়ে গেল কর?
হ্যাঁ দা, কি কম, বেটার বেহা দিনে মুই ফুকুটিয়া হয়ে গেলুম, ইকুন নিজে পেটের তাঙ্গি সাহায্য চাচুং।
বেটার বেহা দি ভিখারি।
হ্যাঁ।
নে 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 নে।